এক নজর সবার খবর সমান নজর হুগলি জেলার প্রাচীন সংগঠন ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবে সারা বছর এই ফুটবল মাঠ ছাড়াও ক্রিকেট অ্যাথলেটিক ও যোগাসন প্রশিক্ষণ চলে ক্লাবের ছোটদের নিয়ে ইন্টার ক্লাবের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করে তাদের ফুটবল মাঠে গত দুই তারিখ থেকে শুরু হয়েছে এই ফুটবল প্রতিযোগিতা আন্ডার ১৩ থেকে পনেরো বছর পর্যন্ত ছয়টি দল আরেকটি হলো আন্ডার নয় তাদের মোট চারটি দল দশম টিমের নিয়ে লিগ কাম নকআউট পর্যায়ের খেলাগুলি অনুষ্ঠিত হবে মোট একশো জন খেলোয়াড় এই খেলায় অংশগ্রহণ করেছে ক্লাবের পক্ষ থেকে সব্যসাচী সাধু বলেন বিগত পাঁচ বছর ধরে এই ফুটবল প্রতিযোগিতা শুরু হয়েছে মূল মূলত প্রত্যেক ছোট ফুটবলারদের তৈরি করতে এবং উৎসাহ দিতে এই ফুটবলের সহযোগিতা কি বলেছেন শুনবো হ্যাঁ ত্রিমিনি ক্লাব পরিচালিত ইন্টার ক্লাব ফুটবল টুর্নামেন্ট আমাদের আরম্ভ হয়েছে এই টুর্নামেন্টটা আমাদের খুবই আকর্ষণীয় টুর্নামেন্ট হয় বাচ্চাদের যারা আমাদের এখানে প্রশিক্ষণ করে তাদের মধ্যে টিম করে খেলা হয় বিভিন্ন বিদেশি টিমে মানে দেশে আমাদের বিভিন্ন বিশ্বকাপে যেসব টিম খেলে সেই টিমের নামকরণে আমাদের এই টুর্নামেন্টটা হয় যেমন ব্রাজিল ফ্রান্স নোভিয়া জার্মান পোল্যান্ড মেক্সিকো এইসব টিমের নামকরণ হয় করে আমরা দুটো গ্রুপ করেছি একটা হচ্ছে আন্ডার থার্টিন ফিফটিন মিল একটা গ্রুপ তাতে ছটা টিম হয়েছে ছটা টিম ছটা টিমের মধ্যে লিগ সিস্টেমে খেলছে তারপর সেমিফাইনাল ফাইনালে আমাদের দুটো টিম খেলবে আর আন্ডার নাইনে আমাদের চারটে টিম আছে চারটে টিমের মধ্যে লিগ সিস্টেমে খেলার পর সেমিফাইনাল ফাইনাল করে তারা ফাইনাল খেলবে এরকমভাবে টুর্নামেন্টটা করছি আজকের টুর্নামেন্টটা আমাদের প্রায় শেষের দিকে কতজন মোট ফুটবল খেলোয়াড় অংশগ্রহণ করেছে টোটাল একশো প্লেয়ার একশো প্লেয়ার অংশগ্রহণ করেছে মূলত বাচ্চাদের উৎসাহ দিতেই এই খেলা উৎসাহ দিতে এবং প্রত্যেক বাচ্চারা যা ম্যাচ পায় যারা এখানে প্র্যাকটিস করে আরও ম্যাচ পাওয়ার জন্যে বা ম্যাচ প্র্যাকটিসের জন্য তাদের সুবিধের জন্য এবং তাদের আরও যাতে নিজেরা খেলার মধ্যে যারা আরও উৎসাহিত পায় সেই জন্য আমরা এটা করছি এবং প্রত্যেক খেলোয়াড়টা আমরা প্রতিদিনই ম্যান অফ দ্য ম্যাচ পুরস্কার দিচ্ছি এবং ফাইনাল খেলার দিন সমস্ত প্লেয়ারটা আমরা পুরস্কার কত বছর ধরে হচ্ছে ইন্টার ক্লাব ফুটবল আরম্ভ হয়েছে প্রায় পাঁচ ছ বছর ধরে চলছে ইন্টার ক্লাব ফুটবল আগামী দিনও হবে এরমভাবে আগামী দিন এরমভাবে চলছে আমাদের এই টুর্নামেন্ট খেলা এবং আমরা ফাইনাল খেলার দিন একটু ভালো করে আরও মানে ইয়ে করে গরজাসলি হবে টুর্নামেন্ট মানে ফাইনালটা খেলাটা করবো সেটা আপনার আমার নাম সভ্যসায় সাধু আমি ভাইস প্রেসিডেন্ট টিভি সুখপুর স্পোর্টিং ক্লাব